হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সে আলোচনাটি হলো, আমরা এই পৃথিবীতে দেখেছি যে বড় বড় অলিয়া উলিয়া এবং বড় বড় নবী রাসূল যারা, তারাও কিন্তু খুব দুর্ঘটনায় মারা গেছে। তো যেমন একটা কথা হলো, হযরত ঈসা আলাইহিস সালাম, তার কথা আল্লাহ সূরা আলে ইমরানের মধ্যে বলেছেন যে আমার ঈসা আমার পূর্ণবান ব্যক্তিদের মধ্যে সে একজন। আল্লাহ যদি বলে থাকে যে আমার ঈসা যে পূর্ণবান ব্যক্তির মধ্যে সে একজন, তাহলে সে তো শ্রেষ্ঠ নবীর মধ্যেও একজন। তো এখন বলতে চাই, তিনি মৃত্যুটা ক্রোশে হলো কেন? চার হাত পা পেরাক মেরে তার দেহত্যাগ করতে হলো কেন? তাহলে সে শ্রেষ্ঠ নবীর মধ্যে একজন, আর আল্লাহ বলেছে পূর্ণবান ব্যক্তির মধ্যে সে একজন, এবং তার আরেকটি নাম আছে, তিনি রুহুল্লাহ। যেমন মোহাম্মদ রাসূলুল্লাহ, তিনি রুহুল্লাহ। তাহলে রুহুল্লাহ যদি তিনি হয়ে থাকে, তাহলে সেও তো অনেক বড় এবং শ্রেষ্ঠের কাতারে আল্লাহ তাকে শ্রেষ্ঠ মনোনয়ন দান করেছেন। তো আজকে যে কথাটি বলতে চাবো, যে তাই বলে কিন্তু ঈসা আলাইহিস সালাম ছোট হয়ে যায়নি। তিনি একটা কথা বলেছে যে আমি এই পৃথিবীতে আগমন হয়েছি আমি মানুষের মুক্তির জন্য, মানুষের আত্মার মুক্তির জন্য আমি এই পৃথিবীতে এসেছি। তাহলে তিনি নিজেকে আঘাত দিয়ে, নিজেকে কষ্ট করে এই পৃথিবী ত্যাগ করলেন। তবে যেভাবে তার মৃত্যু হয়েছিল, এতে কিন্তু আমরা মন্তব্য করতে পারি যে তিনি একজন নবী, তার মৃত্যু এভাবে হলো কেন? তিনি তো বলেই এসেছেন যে আমি মানব কল্যাণে এবং মানুষের আত্মার মুক্তির জন্য আমি পৃথিবীতে এসেছি। এ হলো এক বিষয়। তাহলে এই পৃথিবীতে আরও নবী রাসূলরা ছিল, অনেক অপদস্থ হয়েছে, তা বলে কি তারা খারাপ ছিল? না বাবা, তাদেরকে আমরা কখনোই খারাপ ভাবতে পারবো না। এ হলো এক বিষয়। আরেকটি বিষয় হলো, এই পৃথিবীতে দেখা যায় বর্তমানে নবুয়ত নেই, নবুয়ত খতম, অলিয়া উলিয়া পীর মুর্শিদের আমল বা পীর মুর্শিদের যে বেলায়েতের যুগ। তো এখন দেখা যায় অনেক পীর অনেক লাঞ্ছনা বঞ্চনা হয়ে অপমানিত হয়ে মৃত্যুবরণ করেছে, কিন্তু মূলত তিনি কামেল ছিলেন। তারপরও তার লাঞ্ছনা মৃত্যু কেন হলো? নবীদের হয়েছে, যেমন নবীদেরকে আমরা খারাপ বলতে পারবো না, ঠিক বেলায়েতের মুর্শিদদেরকেও আমরা খারাপ বলতে পারবো না। কোনো কোনো পীর দেখা গেছে, ময়মনসিংহ, কিশোরগঞ্জ একজন পীর ছিলেন, তিনি কে হত্যা করা হয়েছে।
দেখা গেছে আমরা দলিল গ্রন্থ যদি ঘাঁটি, অনেক নবীদেরকেও হত্যা করা হয়েছে। তাহলে বেলায়েতের যুগে পীর আউলিয়া এদেরকেও হত্যা করা হয়, তা বলে তাকে খারাপ বলতে পারবো না। কেননা যে আল্লাহ বলেছে, আমি যাকে যেভাবে খুশি মনোনয়ন দান করি, আমি যাকে লাঞ্ছনা দেই তাকে আমি বুঝেই লাঞ্ছনা দিয়ে থাকি, আর যাকে সম্মান দেই আমি বুঝেই দিয়ে থাকি, কিন্তু আমরা কাউকে খারাপ বলতে পারবো না। এই পৃথিবীতে দেখা গেছে অনেক নির অপরাধ মানুষও জেল খাটতেছে, ফাঁসি হইতেছে। আবার দেখা যায় যে এভাবে যদি আমরা ভাবি তাহলে বর্তমানেও অনেক পীর মুর্শিদের অনেকভাবে মৃত্যু হয়, তাকে আমরা খারাপ বলা দরকার নেই। কারণ বুঝতে হবে যে আল্লাহ যা করে তা ভালোর জন্যই করে। তিনি যদি খারাপ কর্ম করে থাকে তার বিচার হবে, তিনি যদি ভালো করে তাহলে তারও সে ফল পাবে। তাই আজ আমি যে কথাটি বলতে এই আলোচনা করতেছি সে আলোচনাটি হলো যে কিছু কিছু অলি আউলিয়া মৃত্যু এমনভাবে হতে পারে তাকে ঘৃণা করা যাবে না। কেননা দেখেন, যিনি আত্মার মুক্তির মাগফিরাতের জন্য এসেছিলেন তিনি মৃত্যুটা কি ক্রুশে হয়েছিল। তাহলে এমনও পৃথিবীতে কামেল ব্যক্তি আছে যে সেই মৃত্যুটা মেনে নেওয়া যায় না। কিরকম? যেমন একজন আল্লাহর ওলি সবসময় আল্লাহর ইবাদত করে, আল্লাহ ছাড়া কোনো কথা নেই এবং জীবনে অনেক কারামতও আছে, কিন্তু তার মৃত্যু হলো কিভাবে? সে একটা ময়লা ডোবা পচা, এখানে অনেক কীড়া পোকা বাস করে, এটার মধ্যে সে পড়ে গেছে, পড়ে গিয়ে মৃত্যুবরণ করেছে। তখন মৃত্যু হওয়ার পরে কি হলো যে এই ব্যক্তিটাকে সেখান থেকে টেনে তুলে যখন দেখে মৃত্যুবরণ করেছে তখন তাকে দাফন কাফন সমস্ত কিছু সারা হলো। কিন্তু কিছু কিছু মানুষ মন্তব্য করল, তিনি তো আল্লাহ ছাড়া রাসূল ছাড়া কোনো কথা বলতেন না, আল্লাহর কথা বলতে কেঁদে দিত এবং সে রাসূলের কথা বলতেই কেঁদে দিত, কিন্তু এমন একটা ব্যক্তি ময়লা ডোবার ভিতরে পড়ে তে মৃত্যুবরণ করলো। তখন সেই ময়লা ডোবার থেকে যখন তাকে বের করা হলো, তার শরীরের মধ্যে অনেক কীড়াপোক বাইতেছে, এগুলো পানি দিয়ে পরিষ্কার করে তাকে যখন দাফন কাফন করা হলো, তখন যারা এই বিষয়ে মন্তব্য করেছিল যে এই লোকটা এত কামেল জানি, তারপরও তার মৃত্যু নালাডোবার মধ্যে হচ্ছে, সে মৃত্যুর সাথে সাথে তার শরীরের মধ্যে কীড়া বাইতেছে, এর কি বিষয় একটু শুনুন। সেই কথাটি হলো যে একজন এই কথা ভাবতে ভাবতে যখন ঘুমিয়ে পড়লেন, তখন তার মধ্যে একটা স্বপ্ন আসলো। স্বপ্নের মধ্যে তাকে বলা হচ্ছে, তুমি যে এই লোকটাকে নিয়ে তোমরা নিন্দা করতেছো ভিতরে ভিতরে, যে লোকটা এত কামেল ছিল, আল্লাহর ওলি ছিল, তার মৃত্যুটা এরকম নালাডোবার মধ্যে কেন হলো? তখন বলল, তুমি কালকে তোমাদের যে পাশের বাড়ির পিছনে যে একটা বটগাছ আছে, এই বটগাছের নিচে বসে থাকবে। বসে থাকলে অনেক লোক অনেক লোক এখান দিয়ে আসা যাওয়া করবে একই পোশাক পরে। তাদেরকে জিজ্ঞাসা করো যে তোমরা কোত্থেকে এসেছো। তখন কি করলো, সেই লোকটি স্বপ্নে দেখলো পরের দিন সেই গাছতলায় গিয়ে সে বসে আছে। তখন তিনি দেখতে পাচ্ছে একই পোশাক পরে অনেক মানুষ এখান দিয়ে সমাগম হচ্ছে, যাওয়া আসা করছে। তখন একজন জিজ্ঞাসা করলো একজনকে যে ভাই, আপনারা এত লোকজন কোত্থেকে আসতেছেন, কোথায় যাচ্ছেন? তখন সেই লোকটা বলল যে আপনাকে অবশ্যই কথার জবাব করব, কিন্তু আপনি কিন্তু আপনার নিজের মধ্যে রাখার চেষ্টা করবেন। তখন বলল, হ্যাঁ বলেন। তখন বলল, দেখেন, এই যে কয়েকদিন আগে একজন আল্লাহর ওলি ময়লা ডবা নালার ভিতরে পড়ে গেছিল, সেখানে পড়ে গিয়ে সে হাবুডাবু করতে করতে তিনি মারা গেল। তিনি আল্লাহর এমনই এক বান্দা আর রাসূলের এমনই একটা উম্মত ছিল, তার শরীরে কোনো পাপ ছিল না। তখন আমরা কোনোদিন সমস্ত কীটরূপে আমরা সেই ময়লার মধ্যে ছিলাম। তখন আশায় থাকতাম যদি কোনো অলিয়া উলিয়ার স্পর্শ পাইতাম, কোনো আল্লাহর খাস বান্দার স্পর্শ পাইতাম, তখন আমরা এই কীটরূপ হইতে আমরা রক্ষা পাইতাম। সুবহানাল্লাহ। এরপর কি হলো যে এই লোকের, এই পবিত্র মানুষটির, এই আল্লাহর অলির শরীরের স্পর্শে আমরা সেই ময়লার মধ্যে, এই নর্দমার মধ্যে যত কীট রূপে ছিলাম, সমস্ত পোকা মাকড় যা কিছু আমরা ছিলাম, সকলে তার শরীরের স্পর্শে আমরা মুক্ত হয়ে গেছি। আমরা সেই কীটরূপে আর নেই। আমাদের আত্মা সেখান থেকে মুক্ত হয়ে আমরা মানব জন্মে ফিরে পেয়েছি। আমরা বিগত জন্মে অনেক পাপে পাপিষ্ঠ হয়েছিলাম, যার ফলে আজ আমরা এই তিনি রুচিলায় তার পবিত্র শরীরের ছোঁয়ায় আমরা পবিত্র হয়ে, নিষ্পাপ হয়ে আমরা মানব জন্মে ফিরে এসেছি। তাই বলবো যে এই পৃথিবীতে ঈসা আলাইহিস সালাম এমন একজন ব্যক্তি যে তিনি আল্লাহর ইবাদত করেছেন এবং মানুষকে যেভাবে শিক্ষা দিয়েছেন, তিনি মানুষের মুক্তির জন্য এই পৃথিবীতে জন্ম নিয়ে এসেছিলেন। তেমনি বেলায়েতের যুগে অনেক অলিয়া উলিয়া যাদেরকে দেখে চেনার মতো নয়। তাই এই পৃথিবীর কোনো অলিয়া উলিয়াকে আমরা অবহেলা করতে পারবো না, কার মধ্যে কি আছে। তাই সকলকে আমাদের ভক্তি সালামের মধ্যে থাকব। যদিও বুঝি তিনি একটা খারাপ কাজ করেছে, খারাপ দেখেছি, তবুও বুঝতে হবে যে তিনি তো আল্লাহর ইবাদতও করে। তখন তাকে যদি আমরা জিজ্ঞাসা করি, বাবারে এইটা দেখলাম এরকম একটা খারাপ আপনার দ্বারা হলো, তখন তিনি আমাদেরকে অবশ্যই একটা জবাব দেবেন। কিন্তু না জবাব শুনে আমরা কি করি, গীবত করতে থাকি। তখন সেই গীবত করতে করতে একদিন আমরা সেই নর্দমার কীটের মতো হতে হবে। তাই বলে কি যে আজকের পর থেকে অলিয়া উলিয়াদেরকে দেখলে সম্মান করব, ভক্তি জানাবো, কিন্তু আমরা গীবত করব না। এবং অলিয়া উলিয়াদের মধ্যে অনেকের মৃত্যু এরকমভাবে হতে পারে, কিন্তু জগতে দেখা গেছে তিনি পবিত্র, ভালো কাজ করেছে, কিন্তু ওখানে তাকে দেখা গেল নর্দমার কীটের মধ্যে পড়ে মারা গেল। এই জন্য তাকে ঘৃণাও করা যাবে না। জানি না আল্লাহ এর মধ্যে কোনো রহস্য রেখেছে, যেহেতু তিনি আল্লাহর ইবাদতকারী ছিলেন এবং আল্লাহকে ডেকেছেন, তো আল্লাহও চেয়েছে যে তার উছিলায় নর্দমার কীটগুলো কিছু মুক্তি পেয়ে যাক। তবে হে জগতবাসী, আজকের এই কথাগুলো বলার উদ্দেশ্য যে আমরা এই পৃথিবীতে কোনো ধর্মের লোককেও ঘৃণা করব না, এবং আমাদের মধ্যে যারা অলিয়া উলিয়া হতে চলেছে, আল্লাহর কাজ করতে শুরু করেছে, তাদের মধ্যে যদি কোনো খারাপ কিছু দেখি তাদেরকে জিজ্ঞাসা করব, কিন্তু গীবত করব না, তাদের অত্যাচার আমরা করব না। তো আজকের এই আলোচনায় আপনাদেরকে অবশ্যই কিছু বোঝাইতে চাইলাম, এবং কি বুঝলেন এবং কি ভালো লাগলো কি খারাপ লাগলো তো অবশ্যই আমাকে জানাবেন। এবং আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আমাদের ভালো ভালো ভিডিওগুলো যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজ এ বলে রাখবো, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।